নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ নিয়ে শীঘ্রই আসতে পারে বড় বার্তা, সরকারি কর্মীদের জন্য এলো বিরাট আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ নিয়ে বাংলায় বিতর্কের অন্ত নেই। একদিকে যখন কেন্দ্রের লক্ষ লক্ষ সরকারি কর্মী থেকে শুরু করে পেনশনভোগীরা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে অন্যদিকে বাংলার সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাচ্ছেন। ফলে এই হিসেব দেখে যে কারোর মাথা ঘুরে যেতে পারে। এদিকে মাসের পর মাস ধরে রাজ্যের হাজার হাজার সরকারি কর্মী বকেয়া ও কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবিতে সরকারের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছেন, তারপরেও কিছুতেই যেন হচ্ছে না, বরং উল্টে সরকারের ক্ষোভ আরও বাড়ছে। তবে এসবের মাঝেই বাংলা ডিএ নিয়ে প্রকাশ্যে এলো বিরাট আপডেট, যা আপনাদেরও জেনে রাখা অবশ্যই জরুরি। আপনিও কি সরকারি কর্মী? তাহলে চোখ রাখুন আজকের এই প্রতিবেদনটির ওপর। বাংলায় ডিএ নিয়ে বড় আপডেট। চলতি বছর নভেম্বর মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছিল কেন্দ্রীয় সরকার। এরপর কেন্দ্রের দেখাদেখি দেশের বেশ কিছু অন্যান্য রাজ্য সরকারও নিজেদের কর্মীদের এক ধাক্কায় ডিএ অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। কিন্তু বাংলা সরকারি কর্মীদের কপাল এখনও খোলেনি। স্বাভাবিক রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন সরকারি কর্মীরা। এখানে অবস্থায় কার্যত এবার ড্যামেজ কন্ট্রোল করতে আসছে নামল সরকার এবং মূলত অসন্তুষ্ট সরকারি কর্মীদের বার্তা দিতে বড় পদক্ষেপ করতে পারে তৃণমূলের ফেডারেশন সূত্রের খবর। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীদের ক্ষোভ প্রশমন করতে খোদ আসরে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস সমর্থিত কর্মী ফেডারেশন শীঘ্রই একটি সভা করতে চাইছে। সবথেকে বড় কথা, সেই সভাতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজির করতে চাইছে তারা। আর এর জন্য সংগঠনের তরফ থেকে উদ্যোগী হয়েছেন মন্ত্রী মানস ভূঁইয়া নিজে। এই সভায় থাকার বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সংকেত দিলেই এর প্রস্তুতি শুরু করে দেবেন তারা। উল্লেখ্য, তৃণমূল কর্মী ফেডারেশনের সদস্য সংখ্যা 2,48,000। এই সংখ্যা আরও বাড়াতে ইতিমধ্যে সদস্য সংঘ অভিযান শুরু করেছে তারা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।